দেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে চলেছে আগামী কয়েক মাস পরে। কি সেই সিদ্ধান্ত, কেন সেই সিদ্ধান্ত, তারপরে দিল্লিতে আদৌ নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী থাকবে কি থাকবেন না, সেই সিদ্ধান্ত কিন্তু হয়ে যাবে। আর মাত্র কয়েকটা মাস, মনে করুন ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসের মধ্যেই এদেশের নতুন প্রধানমন্ত্রী হয়তো আপনারা দেখতে পাবেন। কে সেই প্রধানমন্ত্রী হতে পারে? বাংলা জনরবে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে এই নিয়ে একটু আলোচনা করব। যদিও পশ্চিমবাংলার ঘটনাবলী নিয়ে আলোচনা করার ইচ্ছা থাকলেও কিন্তু আমাদের যারা শ্রোতা দর্শক তারা এই বিষয়ে খুব একটা আগ্রহ দেখাচ্ছে না। সুতরাং আমরা জাতীয় রাজনীতির প্রেক্ষাপটের দিকেই এগিয়ে যাব। এই মুহূর্তে নরেন্দ্র মোদী সরকারকে বড় চ্যালেঞ্জের মুখে ফেলে দিতে চলেছে। নরেন্দ্র মোদী এবং অমিত শাহর রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় অগ্নি পরীক্ষা হচ্ছে আগামী অক্টোবর মাসে সদ্য যে আসন্ন হরিয়ানা এবং জম্মু কাশ্মীরে বিধানসভা নির্বাচন হতে চলেছে এই সময়কালের মধ্যে। হরিয়ানা বিধানসভায় কি হবে, জম্মু কাশ্মীরে কি হবে, এই নিয়ে যেমন আমরা আলোচনা করব, আগামী দিনে আরও দুটি রাজ্য ভোট হওয়ার সম্ভাবনা রয়েছে। সে দুটি রাজ্য হল ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্র। সেখানে কি হতে পারে? বাংলার রাজনীতির প্রেক্ষাপট নিয়েও এখানে আসবে। কেন বাংলা কিভাবে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কোথাও একটা বিজেপির সঙ্গে সমীকরণ হওয়ার সম্ভাবনাও রয়েছে আগামী দিনে। যদি নরেন্দ্র মোদী দিল্লির প্রধানমন্ত্রীর পদ থেকে সরে যান, সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো ঘুরিয়ে এনডিএ কে সমর্থন দিতে পারেন বলে আমাদের মনে হয়েছে। যাই হোক, জম্মু কাশ্মীরে নির্বাচন হবে, তিন দফায় নির্বাচন হবে। এই সেপ্টেম্বর মাসেই নির্বাচন হওয়ার কথা এবং নির্বাচন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আজ সেখানে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী ভোট প্রচারে গিয়েছেন। তিনি সেখানকার মানুষকে আশ্বস্ত করেছেন, যদি কংগ্রেস জোট, অর্থাৎ কংগ্রেস আর এখানে কংগ্রেসের সঙ্গে জোট হয়েছে ন্যাশনাল কনফারেন্সের, অর্থাৎ ওমর আবদুল্লার দল, ফারুক আবদুল্লার দলের সঙ্গে, সেখানে বলা হয়েছে যে কংগ্রেস জোট যদি জম্মু কাশ্মীরে ক্ষমতায় যায় তাহলে জম্মু কাশ্মীরকে পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা ফিরিয়ে দেওয়া হবে এবং সেখানকার মানুষদেরকে বিদ্যুৎ থেকে শুরু করে পানীয় জল এবং গ্যাসের ক্ষেত্রে বড় ভর্তুকি দেওয়া হবে বলে রাহুল গান্ধী আজকের সভায় প্রতিশ্রুতি দিয়েছেন জম্মু কাশ্মীরের জনগণকে। জম্মু কাশ্মীরে বিজেপি যে খুব বেশি প্রভাব ফেলতে পারবেন না পারবে না সেটা নিয়ে কোনো কথা হবে না, সেটা বোঝাই যাচ্ছে। কারণ জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচনে প্রচারে শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি তিন দিনের জন্য প্রচারে যাচ্ছেন নরেন্দ্র মোদী, মানে যেটা খুবই আশ্চর্যজনক ঘটনা আর কি, মাত্র তিন দিনের জন্য প্রচারে যাচ্ছেন নরেন্দ্র মোদী ওই জম্মু কাশ্মীরে। আর প্রশ্ন উঠেছে মাত্র তিন দিন কেন? তার মানে এটাই যে জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচনে অলরেডি ওয়াকওভার দিয়ে দিয়েছে বিজেপি। বিজেপি বুঝেই গেছে যে জম্মু কাশ্মীরের মানুষ আমাদেরকে সেভাবে চাইবেন না বা চাইতে পারে না, কারণ তিনশো সত্তর ধারা তুলে নেওয়ার পরে জম্মু কাশ্মীরের জনতার কাছে বিজেপি কার্যত ভিলেনে পরিণত হয়েছে। যদিও এই তিনশো সত্তর ধারার কোনো প্রাসঙ্গিকতাই জম্মু কাশ্মীরের মানুষের কাছে কিছু ছিল না, এটা যেমন বাস্তব তেমনি তো একটা ছিল, একটা সাংবিধানিক রক্ষা কবচ তো তাদের পক্ষে ছিল, সেটা কেউ তুলে নেয়নি, বিজেপি তুলে নিয়েছে। স্বাভাবিকভাবে জম্মু এবং কাশ্মীর দুই দিক দুই এলাকার মানুষই, একদিকে জম্মুটা হচ্ছে হিন্দু প্রভাবিত এলাকা, সেখানকার মানুষও কিন্তু বিজেপির প্রতি যথেষ্ট ক্ষুব্ধ। সেই জন্যে বিজেপি ওখানে বন্ধু খুঁজতে গিয়েছিল, বিভিন্ন ছোট ছোট রাজনৈতিক দলের সঙ্গে জোট করার চেষ্টাও করেছিল, কিন্তু কেউ জোটে বিজেপির সঙ্গে কেউ যেতে চায়নি। আর বিজেপি ওখানে অনেকটা অসহায় বোধ করছে বলেই আমার মনে হয়েছে যে নরেন্দ্র মোদী মাত্র তিনটি জনসভা ওখানে করবেন। এরপরে যদি আমরা দেখি, এরপরে দেখো হরিয়ানা। হরিয়ানায় কি হতে পারে? হরিয়ানার যে সংকট, আপনারা এখন থেকেই বলে দেওয়া যায় যে হরিয়ানাতে বিজেপি ক্ষমতায় আসাটা শুধু মুশকিল নয়, নামুমকিন বলা যেতে পারে। এখানে নরেন্দ্র মোদীর কোনো জাদুই কাজ করবে বলে আমার মনে হয়নি। এখানে মনোহরলাল খাট্টারকে সরিয়ে দিয়ে যে ভুলটা নরেন্দ্র মোদী করেছেন, সেই ভুলটার মাসুল বিজেপিকে দিতে হবে হরিয়ানাতে। আর তার চেয়েও বড় কথা হচ্ছে হরিয়ানার সমস্যাটা হচ্ছে এখানে কৃষক সম্প্রদায়ের সমস্যা। কৃষক আন্দোলনকে যেভাবে দমন পীড়ন করে নরেন্দ্র মোদী সরকার বা মোদী সরকার এবং হরিয়ানার বিজেপি সরকার খতম করার চেষ্টা করেছে, তাতে হরিয়ানার কৃষক সম্প্রদায় বড় অংশ ক্ষুব্ধ রয়েছে। এমনকি আপনারা অনেকেই হয়তো জানেন, খবরের কাগজে খবরও বেরিয়েছে, আপনারা জানেন যে বিজেপি নেতারা তার বাড়িতে টিকে থাকতে পারছেন না। এবং আমরা জানি যে গ্রামে গ্রামে যথেষ্ট পরিমাণে, যেটা গ্রামীণ স্তর হরিয়ানার, সেখানে যথেষ্ট পরিমাণে বিজেপির ওপরে সাধারণ মানুষের ক্ষোভ রয়েছে বিজেপির নেতাদের উপরে। সেই ক্ষোভটা যে ভোট বাক্সে পড়বে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের ফলাফলের দিকে তাকালেও আমরা দেখতে পাবো যে সেখানে যা হয়েছে, কংগ্রেস এককভাবেই ওখানে পাঁচটি আসন দখল করেছে, পাঁচটি আসন পেয়েছে, যেটা কল্পনা করা যেত না। এখন যদি দেখেন যে প্রবণতাটা কি, প্রবণতাটা একটাই যে ওখানকারের যারা বিশেষ বিশেষ যারা ব্যক্তিত্ব, তারা কিন্তু মূল স্রোত, অর্থাৎ বিজেপি ছেড়ে এখন সব আসছে কংগ্রেসের দিকে। আজকে মানে আজ বুধবার রাহুল গান্ধীর সঙ্গে দেখা করেছেন ভিনেশ ফোগাট, অর্থাৎ অলিম্পিক, প্যারিস অলিম্পিকে যিনি এবারে কুস্তিতে প্রতিযোগিতায় ফাইনালে উঠেও যিনি খেলতে পারলেন না, সেই ভিনেশ ফোগাট আজ দেখা করেছেন রাহুলের সঙ্গে। বজরং পুনিয়া দেখা করেছেন রাহুলের সঙ্গে। সার্বিকভাবে এই যে কুস্তিগির, এই যে কুস্তি যারা করছেন, এই যে মহিলাগুলো, মহিলা কুস্তিগির যারা আছেন, তারা কিন্তু দীর্ঘদিন ধরে ব্রিজভূষণের বিরুদ্ধে আন্দোলন করেছে। বিজেপি ব্রিজভূষণের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করেনি, বরং বিজেপি ব্রিজভূষণের পাশে দাঁড়িয়েছে। এই ঘটনাটা হরিয়ানার সাধারণ নাগরিকরা ভালোভাবে দেখেননি। তারা মনে করছে তাদের রাজ্যের কন্যাদেরকে অপমান করা হয়েছে, এই অপমানের বদলা হিসাবে তারা কিন্তু এবার বিধানসভা নির্বাচনে কংগ্রেসকেই দেবে ভোট। কারণ এই যে ভিনেশ ফোগাট, এই যে বজরং বজরং পুনিয়া, এরা দুজনেই কিন্তু কংগ্রেসে যোগ দিচ্ছেন এবং আগামী দিনে এরা প্রার্থীও হয়ে যাবেন বলে আমাদের মনে হচ্ছে। তো যাই হোক, আমরা তাহলে ফ্যাক্টরটা কি, হরিয়ানার ফ্যাক্টর কি? হরিয়ানার ফ্যাক্টর হচ্ছে কৃষক সম্প্রদায়ের ফ্যাক্টর, অর্থাৎ কৃষক সম্প্রদায় যে যে দাবি করেছিল একটা দাবিও বিজেপি বা কেন্দ্রীয় সরকার মানেনি। স্বাভাবিকভাবে কৃষকরা বিজেপি এবং কেন্দ্রীয় সরকারের প্রতি ক্ষুব্ধ, তার প্রভাব ভোট ব্যাংকে পড়বে। এবং এই যে কুস্তিগিররা যে যৌন শোষণের, মহিলা কুস্তিগিরদের যৌন শোষণের অভিযোগে যে আন্দোলন করেছিল, সেই আন্দোলনকে যেভাবে দমন করা হয়েছিল, যেভাবে হরিয়ানার কন্যাদেরকে বঞ্চনা করা হয়েছে, তাদের প্রতি অত্যাচার করা হয়েছে এবং করেছে বিজেপি, সেটা তারা মনে রেখেছে, সেটা এই ভোটে প্রভাব পড়বে। এবং শুধু তাই নয়, যদি আপনারা একটু লক্ষ্য করে দেখেন, হরিয়ানার প্রত্যন্ত অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চল ধরে ধরে বলা যেতে পারে, সেখানে একের পর এক বিজেপি দলে ভাঙন হচ্ছে এবং সবাই প্রায় জয়েন করছে, চলে যাচ্ছে কংগ্রেসে, যার ফলে কংগ্রেসের শক্তি অনেকটাই বেড়েছে। এবার আমরা এই দুটি তাহলে মহা তাহলে হরিয়ানা বিধানসভা নির্বাচনে কংগ্রেসের জয় শুধু সময়ের অপেক্ষা মাত্র। অন্যদিকে রাহুল গান্ধী চেষ্টা করছেন আম আদমি পার্টির সঙ্গে জোট করার, যদিও লোকাল কংগ্রেস নেতারা এটার আপত্তি আছে, তবুও রাহুল গান্ধী বলেছে বলেছেন যে একটা ভোটও যেন বিজেপির বিরোধী ভোট যেন ভাগ না হয়, সেজন্যই তারা আম আদমি পার্টির সঙ্গে কথা বলতে চাইছেন। যদি আম আদমি পার্টির সঙ্গে জোট হয়ে যায় তাহলে তো সোনায় সোহাগা হয়ে যাবে, কারণ হরিয়ানাতে আম আদমি পার্টির চার শতাংশ ভোট আছে। সেই সুযোগকে কাজে লাগিয়ে হরিয়ানাতে ভূপেন্দর সিং হুডার সরকার যদি পুনরায় প্রতিষ্ঠা আরেকবার যদি প্রতিষ্ঠিত হয় বা ভূপেন্দর সিং সরকার ভূপেন্দর সিং হুডা যদি পুনরায় মানে ওই রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে যান, তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। এখন যিনি আছেন তিনি বিজেপির হলেও তিনি তার জনপ্রিয়তা সেই অর্থে নেই। মনোহরলাল খাট্টার সরে যাওয়ার পর ওখানে আরএসএসও বিজেপির উপর থেকে হাত তুলে নিয়েছে বলেই সংবাদ। সব মিলিয়ে হরিয়ানা এবং জম্মু কাশ্মীর দুটি রাজ্যেই বিজেপি যে পরাজয় দেখতে চলেছে, বিজেপির যে পরাজয় সুনিশ্চিত, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবার আমরা দেখব যে দুটি আরও দুটি রাজ্যের ভোট হওয়ার কথা ছিল এই ভোটের সঙ্গে, এই এই চলমান এই প্রক্রিয়ার মধ্যেই ভোট হয়ে যাওয়ার কথা ছিল, নির্বাচন প্রক্রিয়ার মধ্যেই। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হচ্ছে যে নির্বাচন কমিশন চাননি চায়নি যে এই ব্যাপারটা করা হবে, অর্থাৎ তারা এটাকে বলছে যে আমরা ওই মানে যেহেতু নিরাপত্তা রক্ষীর অভাব আছে সেই জন্য তারা ওই দুটি রাজ্যের ভোট আলাদা করে করছে। যাই হোক, ওই যেমন ধরুন ঝাড়খণ্ড আর হচ্ছে মহারাষ্ট্র। মহারাষ্ট্রের যে জাতীয়তাবাদ, মহারা মারাঠি জাতীয়তাবাদ এমন একটা জায়গায় রয়েছে, সেখানে নরেন্দ্র মোদী, অমিত শাহ থেকে শুরু করে স্বয়ং আরএসএস নেতা যদি ওখানে যেয়ে প্রচারে নামে, মহারাষ্ট্র যে বিজেপি জিতবে না সেটা এখন জোর দিয়েই বলা যায়। ঝাড়খণ্ডে কি হবে? ঝাড়খণ্ডে চম্পই সরেনকে, অর্থাৎ ঝাড়খণ্ড মুক্তি মোর্চার প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বর্তমান মন্ত্রী ছিলেন কিছুদিন আগে পর্যন্ত, তাকে বিজেপি দলে নিয়েছে। কিন্তু মুশকিলটা হচ্ছে যে বিজেপি এই এই ঘটনাটা থেকে শিক্ষা নিতেই পারছেন না যে নতুন লোকের দল ভাঙিয়ে শক্তি বাড়ানোর চেয়ে নিজের শক্তিতে বড় হওয়া অনেক ভালো। যেমন ধরে নাও যে আমার ভাঙা ঘর হলেও, আমার কুঁড়ে ঘর হলেও সেটা আমার নিজের ঘর। লোকের পাকা ঘর দখল করে কি লাভ আছে? কিন্তু নরেন্দ্র মোদী এবং অমিত শাহ বরাবরই লোকের পাকা ঘর, লোকের দলকে ভাঙিয়ে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছেন। চম্পই সরেনকে ভাঙালেন, ভাঙিয়ে দলে নিয়ে এলেন। মনে করছেন, বিজেপি মনে করছে যে চম্পই সরেনকে দলে এনে গোটা ঝাড়খণ্ডের আদিবাসী সমাজের ভোটটাকে পেয়ে যাব। এত সোজা বিষয়টা। নরেন্দ্র মোদী বা অমিত শাহ কি একবারও আয়নায় মুখ দেখে বিচার করতে বসেননি যে ঝাড়খণ্ডের রাজ্যের যিনি জনক, তার সন্তান হেমন্ত সোরেনকে যেভাবে কোনো রকম হাই সুপ্রিম হাইকোর্টের ভাষায়, মানে রাঁচি হাইকোর্টের কথাই, কোনো রকম তথ্য প্রমাণ ছাড়াই পাঁচ মাস জেলে রাখলো, সে ঘটনাটাকে আদিবাসী সমাজ ভুলে যাবে? আদিবাসী সমাজের ইগোতে লাগবে না? যেমন ইগোতে লেগেছে মহারাষ্ট্রে উদ্ধব ঠাকরের ঠাকরে পরিবারের সঙ্গে যে বেইমানিটা, যে দুনম্বরিটা, যে বিশ্বাসঘাতকতা নরেন্দ্র মোদী অমিত শাহ করেছেন উদ্ধব ঠাকরের পরিবারের সঙ্গে বা উদ্ধব ঠাকরের শিবসেনার সঙ্গে, শিবসেনাকে ভেঙে দিয়েছেন, তার পরিণতিতে গত লোকসভা নির্বাচনে মহারাষ্ট্রের মানুষ দুহাত ভরে কংগ্রেস, শিব উদ্ধব ঠাকরে এবং এনসিপিকে অর্থাৎ শারদ পাওয়ারকে ভোট দিয়েছেন। সেটা দেখে কি শিক্ষা নিতে পারলেন না অমিত শাহ? সেই একই ভুল করেছেন ঝাড়খণ্ডে। এই ভুলের মাসুল কিন্তু দিতে হবে, দিতে হবে নরেন্দ্র মোদী অমিত শাহকে। শুধু তাই নয়, এই চার রাজ্যের যদি হেরে যায় নরেন্দ্র মোদী বা বিজেপি, তাহলে মনে রাখবেন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর পদ থেকে নরেন্দ্র মোদীকেও সরে যেতে হবে, সেটা খুব বেশি দূরে নেই। এবং সব রাহুল গান্ধী নতুন নেতা হিসাবে ভারতীয় রাজনীতিতে আত্মপ্রকাশ করবে। রাহুল গান্ধী অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে যাবেন আগামী দিনে এই চার রাজ্যের নির্বাচনের শেষে। আরও আমরা বিশ্লেষণ করব এই বিষয়টি নিয়ে আগামী দিনে। আমাদের এই চ্যানেলের দিকে লক্ষ্য রাখুন এবং ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা।